এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ। চতুর্থ দফার নির্বাচনে আটটি লোকসভা আসনে কোন দল কটি আসন পাচ্ছে? আমরা কিন্তু 42টি আসনের দিকে এক্ষুনি যাচ্ছি না, কেননা আটটি এই চতুর্থ দফার নির্বাচনে কোনো জায়গায় ছাপ্পা ভোট চলেছে, কোনো জায়গায় দাদুর ভোট নাতি দিচ্ছে, নাতির ভোট দাদু দিচ্ছে, এইরকম একটা অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটছে। চলুন এবার পার্সেন্ট কত শতাংশ ভোট পড়েছে বিকেল 5টা পর্যন্ত, সেই মোতাবেক অনুযায়ী অনুসারে আটটি লোকসভা আসনে যেটা নাম বলছি, বোলপুর, বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বীরভূম। খুবই মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল সহ অন্যান্য রাজনৈতিক দল এই আটটি লোকসভা আসনের মধ্যে কোন দল কটি আসন পাচ্ছে, সম্ভাব্য ফলাফলের ইঙ্গিত আপনাদের সঙ্গে আমরা তুলে ধরছি। এবার ভোটের শতাংশ দিক থেকে কোন দল কত পার্সেন্টে ভোট পেয়ে কিন্তু এগিয়ে থাকার সম্ভাবনা বেশি, কিন্তু এই চতুর্থ দফা নির্বাচনে কি বলছে, কাদের জয় হবে, শেষ হাসিটা কোন দল হাসবে, এই আটটি লোকসভা আসনে কিন্তু ভোট হয়েছে পশ্চিমবঙ্গে। এছাড়াও রাজ্য রাজনীতির মধ্য দিয়ে আমরা প্রথমে দর্শক বন্ধুদেরকে জানাবো যে বহরমপুরে সরাসরি ভোটের পার্সেন্টটা হয়েছে 75.36% বিকেল 5টা পর্যন্ত। এছাড়াও রয়েছে বোলপুরে 77.77%। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে কৃষ্ণনগরে 77.29%। এছাড়াও রয়েছে রানাঘাটে 77.46%। বর্ধমান পূর্বে ভোটের হার বা শতাংশ আমরা বলতে পারি তাহলে 77.36%। বর্ধমান দুর্গাপুরে ভোটের শতাংশটা কি বলছে? 75.02%। আসানসোলে পড়েছে 69.43%। এছাড়াও বীরভূমে 75.45%। এবার কোন দল কত আসন পাচ্ছে এই আটটি লোকসভা আসনের মধ্যে? প্রথমে আমরা এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ, সেখানে সিপিআইএম দুটি আসন জিততে পারে। একটা হচ্ছে কৃষ্ণনগর, নদিয়ার কৃষ্ণনগর, তেহট্ট পৌরসভা বামেদের দখলে থাকার কারণে সেখান থেকে বামেরা সম্ভবত সিপিআইএম প্রার্থী জয় হতে পারেন কৃষ্ণনগরে, সেখানে মহুয়া মিত্রকে পরাজিত করে। সেখানে কৃষ্ণনগরের ভোটের শতাংশটা যদি দেখি তাহলে 77.29%। অন্যদিকে আমরা সরাসরি চলে যাব যে বীরভূম লোকসভা আসন, এই বীরভূম লোকসভা আসনটিও কিন্তু শ্যামলী প্রধান সিপিআইএম প্রার্থী হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, অর্থাৎ বিজেপির সঙ্গে যে তীরমুখী লড়াই, সেখানে কিন্তু মার্জিনটা অসিত মাল শাসক দলের প্রার্থী বোলপুর লোকসভা কেন্দ্র থেকে তিনি পরাজিত হয়ে শ্যামলী প্রধান সম্ভাব্য তিনি এগিয়ে থাকতে পারেন বলে এমনটাই খবরের আপডেট। এবার চলে আসবো সরাসরি বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীর রঞ্জন চৌধুরী সম্ভাব্য তিনি জয়ী হচ্ছেন।
অর্থাৎ বহরমপুরে যে ভোটের পার্সেন্টটা যদি বলি, 75.36% বিকেল 5টার সময় যে ভোটের হার, কিন্তু মানুষ কিছুটা হলেও নির্বিঘ্নে স্বাধীনভাবে ভোটটা দিয়েছে। কয়েকটি বুথে, প্রায় আটটি বুথে অপ্রীতিকর ঘটনা ঘটেছে, অর্থাৎ অধীর চৌধুরীর লোকসভা বহরমপুর কেন্দ্রের মধ্যে, অর্থাৎ ভরতপুর যেটা সালারের এবং বড়ুয়া এবং বহরমপুর লোকসভা কেন্দ্রের গ্রামীয় কিছুটা একটি দুটি বুথে এবং শক্তিপুর থেকে যে আমরা খবর পাচ্ছি বেলডাঙ্গার কিছুটা বুথে, অর্থাৎ বলা যেতে পারে আটটি বুথ ছাড়াও নির্বিঘ্নে ভোটটা হয়েছে স্বাধীন সুষ্ঠু পরিবেশে। কিন্তু আসানসোলের দিকে একটু নজর দেব, আসানসোলে কিন্তু বিজেপি এগিয়ে থাকবে এমনটাই সম্ভবত সূত্রের খবর, সম্ভবত বিজেপি জয় হতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বীরভূমটাও কংগ্রেসের জয় হতে পারেন মিল্টন রশিদ সম্ভবত। বীরভূমটা খুবই নজর, কংগ্রেস দুটি আসন পাচ্ছে চতুর্থ দফা নির্বাচনে, অর্থাৎ বামেরা পাচ্ছে দুটি আসনের একটা জিতার চান্স রয়েছে, অর্থাৎ আমরা বলতে পারি যে দুই থেকে তিনটি। এই কথাটা উল্লেখ করছি, অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি যে বর্ধমান পূর্ব থেকে সিপিআইএম জয় হচ্ছে, অর্থাৎ তিনটি আসনে কিন্তু বামেরা জয় হচ্ছে, একেবারে বলাই যেতে পারে সম্ভবত। কিন্তু এই মুহূর্তের কৃষ্ণনগর, বোলপুর এবং বর্ধমান পূর্ব, এছাড়াও আসানসোলে বিজেপি এগিয়ে থাকবে। বর্ধমান দুর্গাপুরে কিন্তু এবার কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে সরাসরি কিন্তু বিজেপি এগিয়ে থাকবে সম্ভবত। রানাঘাটে তৃণমূল সম্ভবত জয়ী হতে পারে। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে যে সিপিআইএম তিনটি আসনে জয় হওয়ার সম্ভাবনা বেশি। কোন কোন আসন আপনাদের সঙ্গে এই যে তথ্য বিশ্লেষণ করে আজকে যে মতাবেগ অনুযায়ী বা অনুসারে সেই কথাগুলি কিন্তু আজকে পর্যালোচনা করে আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। কিন্তু বাস্তবে যে রাজনৈতিক চিত্র বা রাজনৈতিক সমীকরণ, সেটার উপরে যে স্বাভাবিকভাবে যে রাজনৈতিক সমীকরণ, সেটা এক প্রকার যে জোটের যে হাওয়া বা জোটের যে পালাবদল, সেটা কিন্তু এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। তবে কংগ্রেস কোন কোন আসন জিততে চলেছে? বহরমপুর এবং বীরভূম লোকসভা আসন, এই দুটি, আটটি লোকসভার মধ্যে দুটি আসন জয় হচ্ছে। সিপিআইএম জয় হচ্ছে সরাসরি আমরা কৃষ্ণনগর, সম্ভবত সিপিআইএম জয় হতে পারে। বর্ধমান পূর্ব আসনটি সিপিআইএম জয় হতে পারে। অন্যদিকে সরাসরি বীরভূমের জেলার যে অন্যতম ক্ষুদ্র যে একটা লালমাটির জেলা বলা যেতে পারে, সেখানে সরাসরি বোলপুর আসনটি বামেরা জিততে পারে, শ্যামলী প্রধান সম্ভবত। রানাঘাট থেকে তৃণমূল জিততে পারে সম্ভবত। এবার আসানসোল এবং বর্ধমান দুর্গাপুর থেকে বিজেপি, আসানসোল এবং বর্ধমান দুর্গাপুর থেকে দুটি পাচ্ছে বিজেপি, একটি পাচ্ছে তৃণমূল, দুটি পাচ্ছে কংগ্রেস, তিনটি জিততে আর চান্স রয়েছে সিপিআইএম। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news. কিন্তু এই যে বুথ ফেরত যে একটা লেভেল, বিকেল 5টা পর্যন্ত মানুষ কিছুটা হলেও নির্বিঘ্নে, এবং এমনকি সিপিআইএম প্রার্থী সরাসরি যদি আমরা দেখি কৃষ্ণনগরে তিনি ভুয়ো ভোটার ধরে ফেলেছেন, অর্থাৎ দাদুর ভোট নাতি দিচ্ছে, নাতির ভোট দাদু দিচ্ছে, অর্থাৎ বাপের ভোট বাপকে সাজিয়ে ছেলে ভোট দিচ্ছে অন্য কেউ, অন্য কোনো ভোটে। এই যে প্রিজাইডিং অফিসাররা কোন মতাবেগ অনুযায়ী বা অনুসারে তারা একটা গ্রহণযোগ্য করবে, এই মতাবেগ অনুযায়ী বা অনুসারে কি হতে পারে, তাই রাজনৈতিক সমীকরণ বা চিত্র অনুযায়ী কি হতে পারে, এই বিষয়টা নিয়েও তো একটা রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা হতে পারে, তাই না? কংগ্রেস চতুর্থ দফা নির্বাচনে অধীর রঞ্জন চৌধুরী 2,76,000-এর ভোটে তিনি ব্যবধানে জিততে পারেন। এদিকে বীরভূমের মিল্টন রশিদ সম্ভবত 4800-র কাছাকাছি ভোটে তিনি জয়ী হতে পারেন। এদিকে বীরভূমের যেটা গুরুত্বপূর্ণ, সরাসরি তৃণমূলের বিদায়ী সাংসদ আমরা বলতে পারি অসিত মাল, সম্ভবত তিনি পিছিয়ে থাকতে পারেন। সেখানে সিপিআইএম এর একটা দাপট, কেননা বর্ধমান জেলার কিছুটা অংশে যে থানাটা জয়েন হয় সেই কেতুগ্রাম বা মঙ্গলকোটের মানুষের জন্য একটা সিপিআইএম এর যে একটা দাপট, সেই দাপটের ভোটটা যদি পড়ে যায় তাহলে সিপিআইএম এর শ্যামলী প্রধান জয় হতে পারে সম্ভবত। এছাড়াও কৃষ্ণনগরে মহুয়া মিত্রকে পিছনে ফেলে এগিয়ে থাকতে পারে সিপিআইএম সম্ভবত। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, চতুর্থ দফা নির্বাচনে চরম হাড্ডাহাড্ডি লড়াই, আর এই লড়াইয়ের সম্ভাবনা কার দিকে এগিয়ে থাকবে বা কারা পিছিয়ে থাকবে সম্পূর্ণরূপে কিন্তু রাজনৈতিক সমীকরণ সেটাই কিন্তু এক প্রকার যে জোটের যে হাওয়া বা জোটের যে পালাবদল সেটার উপরে কিন্তু একটা নির্ভরশীল হবে। তাই চতুর্থ দফার নির্বাচনে দিনের শেষে বলা যেতে পারে যে চরম হাড্ডাহাড্ডি লড়াই করে বহরমপুরে কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী জয় হচ্ছেন, বীরভূমে মিল্টন রশিদ জোট প্রার্থী জয় হচ্ছেন, এদিকে সিপিআইএম এর 2 থেকে 3টি আসন জিততে চলেছেন। অর্থাৎ যদি বলা যেতে পারে বর্ধমান পূর্ব লোকসভা আসনটি সিপিআইএম জয় হতে পারে। এছাড়াও রয়েছে সরাসরি কৃষ্ণনগর সিপিআইএম জয় হতে পারে সম্ভবত। অন্যদিকে আসানসোলের যে চিত্রটা সেখানে বিজেপি জয় হচ্ছে। এছাড়াও রয়েছে বোলপুরটা সিপিআইএম এর ঘাঁটি, দীর্ঘদিনের একটা রাজনৈতিক সমীকরণ ছিল সেটা।